নাম মিমি চক্রবর্তী তিনি এই সভা থেকেই বলেছিলেন এই মাঠের সভা থেকেই বলেছিলেন চিৎকার করে কি যাদবপুর কি মনে করছে মিমি পারবে তো আর যাদবপুরের এই মাঠের সভা থেকেই সেদিনকে যারা উপস্থিত হয়েছিলেন যাদবপুরের তারা বলেছিলেন পারবে উনি বলেছিলেন যে শুনতে পাচ্ছি না আরও চিৎকার করে বলেছিলেন যে মিমি পারবে আজকে আমরা প্রশ্ন করতে চাইছি যাদবপুরকে মিমি পারল কি পারতে গেলে বুকের ধক লাগে আর কোমরে জোর লাগে সেলফি তুলে কখনো দেশ চালানো যায় না আরে জিন লোগো কো হিমানি লিপস্টিক আর পাউডার সে ফুরসত নেই মিলতা উসকো কিয়া পাতা চলেগা কে ডিয়াল লটারি কালীঘাটে ঘাটে টাকা দিয়েছে একটা অনুব্রতর বেটি দিয়ার লটারিতে টাকা পেয়েছে নাকি না আরে সেলফি তোলে বোঝা যায় না কয়লাতে মাল কামিয়ে ঝেড়ে স্কেলেটার বসাতে গেলে কত কমিশন দিতে হয় তার জন্য পার্লামেন্টে গ্যাট মেরে বসে থাকতে হয় তার জন্য পার্লামেন্টে আর্গুমেন্ট করতে হয় আমার বদন দেখতে সুন্দর বলে আমাকে পার্লামেন্টে পাঠায় না যাদবপুরের খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়তে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠানো হয় কি করলো পার্লামেন্ট বিজেপির গভর্নমেন্ট মোদি শুধুমাত্র ফিরে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করার জন্য হচ্ছে না তার জন্য হাঁটেনি হাঁটছে ফ্যাসিবাদ কায়েম করার জন্য কেন হাঁটছে কেন এত টাকার প্রয়োজন কেন কারণ দুদিন পনেরোটা বিল পাস করাতে হবে তার জন্য কোন সময় যে সময় দু হাজার কৃষি আইনটার বিরুদ্ধে যখন গোটা পার্লামেন্টে আলোচনা চেয়ে সেখানটাকে বয়কট করে বলছে যে যদি এই কৃষি আইনটা চলে আসে তাহলে গোটা দেশের মানুষ খেতে পাবে না কেন কারণ দোস্ত উকা বাপ আম্মানি আদানি নিজেদের গোডাউন বানিয়ে নিয়েছে কৃষকের কাছ থেকে ফসল কিনে নিজেদের গোডাউনে রাখার জন্য। মাত্র দুদিনে পনেরোটা বিল পাস করে নিয়েছে বেগাসাসে আপনি কার সাথে কথা বলবেন কী বার্তালাপ করবেন তার জন্য যখন চর্চা চলছে ছ মিনিটে আঠেরোটা বিল পাস হয়েছে কাকে বলবো সন্দেশ খালিতে কাকে বলবো যে বস্তি এলাকাগুলোতে মানুষ দুবেলা খাবারের জন্য কুকুরের সঙ্গে মারামারি করছে ডাস্টবিনের ধারে নাকি আজ সকালে যেখানে সাইরা শাহ সঙ্গে যে পদ্মপুকুর যে পেয়ারা বাগানের বস্তিগুলোতে ছিলাম একটা 1.5 ফুটের রাস্তা নেই একটা দুটো দেওয়ালের মাঝখানে নিজের শরীরটাকে ত্যাচ্ছা করে ঢুকে যেতে হয় সেখানে বলতে তো হবে যাদবপুরে অন্তত পক্ষে এই যাদবপুরের চেতনায় জ্ঞানে মানে শিক্ষায় দীক্ষায় উন্নত যে মানুষ তার কাছে বলতে চাইছি কি এমন সরকার চলছে যে পার মিনিটে তিনটে করে বিল পাস করে নিতে হচ্ছে কিসের বিল আরে ও বিল वहाँ पर ना तो मेहनत कस का घर का लड़का बच्चे को लिखाई पढ़ाई का कोई हक है ना तो पेट भर के खाने का कोई हक है और ना तो बच्चा जन्म दीते गए माँ जो दी मरे जाए तार आगे था के बाँचिए रखार आचे। जो तर ट्रिटमेंटर को व्यवस्था आई बिलगुलो ते कि नहीं की जमी शिक्षा शिक्षा থেকে নিজের কাজ নিজের কাছ থেকে নিজের পেটের ভাত সবটাকে কেড়ে নিতে চাইছে তাই পার্লামেন্টে লাল ঝণ্ডাকে থাকতে দেওয়া যাবে না কেন আরে লাল ঝান্ডা সেরকা বাচ্চা হয় এক হো আর স হো কাঁচা খুলে রেখে দেয় তাই তো পার্লামেন্টের বাইরে থাকলেও এখনো ধুতির কাঁচা খুলে গেছে সে ধুতি পরার সুযোগ পাচ্ছে না না খাউঙ্গা না খানে দুঙ্গা বললে বালাইয়ে সরকার। সুপারি কিলারদেরকে তোর সিনেমাতে দেখেছিলাম পয়সা দিলে একদম সামনের থেকে হয় পেটে ছুরি মেরে দেবে নইলে তাকে গুলি করে দেবে নিয়ে তার ডেড বডিটার একটা প্রমাণ দিয়ে আর সেই পয়সাটা খেয়ে নেয় মোদি তো আজকে সুপারি কিলারের বাপ হয়ে গেছে ইলেকট্রাল বন্ডে যে টাকা পেয়েছে সে টাকার তো বেশিরভাগ ওষুধ কোম্পানিগুলো দিল এই ওষুধ কোম্পানিগুলো যে ওষুধগুলো তৈরি করছে সেই ওষুধগুলো কিনতে গিয়ে একটা মধ্যবিত্ত পরিবার একটা খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবার একটা বড় লোকের পরিবার হয় বছর গেলে তার মেডিক্লেমের টাকা রাখছে নইলে পেট কেটে একটা প্রেসার একটা সুগার একটা ঠান্ডা লাগা একটা জ্বর একটা সর্দি একটা অ্যান্টিফাঙ্গালের ওষুধ কিনছে মাস গেলে আট হাজার টাকা বেতন আর চার হাজার টাকা ওষুধের দোকানে করার খাতা করে দেওয়া আছে দোকানে মুদিখানার মতন বাপ মায়ের বুড়ো বয়সের ওষুধের উপরে তার ডিপেন্ডেন্সি বেড়ে গেছে বলে সেই ওষুধের কোম্পানিগুলো জাল ওষুধ তৈরি করছে জাল যে ওষুধগুলো ভারতবর্ষের বাইরের দেশগুলোতে বাতিল করে দিয়েছে বলছে ওই ওষুধ খাওয়ানো যাবে না বাচ্চাগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না পোয়াতি মেয়েগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না প্রেসার বার হার্টের আর এই যে কিডনির রোগ সেই কিডনির রোগীদেরকে আর সেই ওষুধগুলোর কোম্পানিতে তিন তিনবার নোটিশ যাবার পরেও

বুথে লড়াই হবে ভোটের লড়াই বুথে বুথের বাইরে লড়াই হবে না পুছিয়ে না সবাল মিমি চক্রবর্তী সে দিনে সে তৃণমূলের ভাইরা প্রচুর খাটালি করেছে এখানে চারিদিকে ঝান্ডা বেঁধেছে আর পলে পোলে হোর্ডিং বেঁধেছে যদি সাহস আছে ভাই তোমরা আমাদের সঙ্গেই পাড়াতেই বড় হয়েছ জন্ম নিয়েছো একসঙ্গে আড্ডা দিয়েছ পুজোতে জামা কাপড় পরেছ কখনো তোমরা আমাদেরকে ঝাড়ি মেরেছো কখনো আমরা তোমাদেরকে ঝাড়ি মেরেছি বুকে যদি দম থাকে সাহস নিয়ে বলো তো যে ঝান্ডাগুলো টাঙাচ্ছ সেগুলো চুরি টাকার ঝান্ডা নয় তো যে নেতাদের পিছনে দৌড়াচ্ছ সেই নেতারা এটিআর লটারি থেকে শুরু করে ইলেকটোরাল বন্ডের নামে টাকাগুলো তুলে নিয়ে গিয়ে আর মামার সাথে সেটিং করে ভাইপোকে বাঁচানোর জন্য বেরিয়ে চলে আসছে না তো মিডিয়াকে বাদ দিয়ে এ তো কপালে রক্ত বেরোলেও রক্ত মোছে না কিন্তু মোদির সঙ্গে মিটিং হলে গোপন ঘরে সেখানে মিডিয়ার নো অ্যালাও আরে আপনি কাকে দেখবেন বিজেপি যে স্বৈরাচারী শাসন ক্ষমতা তৈরি করতে চাইছে ওর পেয়াদারা গরুর দুধে সোনা খুঁজছে আর যিনি দাদার হাত ছেড়ে বেরোতে পারছেন না তারা ধোঁয়াতে কারখানা খুঁজছে ধোঁয়াতে কারখানা খুঁজছে রাজনীতির বিরাজনীতিকরণ নয় এটা সিজন মল্ল পঁচিশ কোটি টাকা পায় আরে आपका गाड़ी का पेट्रोल से लेकर आपका गाड़ी के माथे पर जो लाल या ब्लू वाला लाइट जलता है उसका पैसा भी जे मां एको नन्नर बाड़ीते रन्ना करे আর তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এসে আমাদেরকে এখানে সাউজ দিয়ে গেল তার ট্যাক্সের টাকাতে তোমার তো ফুটানি সেই ফুটানিতে তুমি বলতে পারো কি হবে কারা যাবে পার্লামেন্টে কি হবে কলকাতার কি হবে যাদবপুরের মধ্যবিত্ত অংশের মানুষেরা যারা আছেন করোনার আগে এই কলকাতার বুকে ছ হাজার বাস ছিল ছ হাজার করোনার পর নোটিশ এলো করোনার আগেই নোটিশটা এলো বলো পনেরো বছরের বেশি যে বাসগুলোর বয়স হয়ে গেছে সেই বাসগুলোকে বসিয়ে দিতে হবে করোনাতে বাস ট্রাক ট্রাম কিছুই চললো না চাকা থেকে শুরু করে ইঞ্জিন ইঞ্জিন থেকে শুরু করে পাতি পাতি থেকে শুরু করে মোবিলটা পর্যন্ত সবটা নষ্ট হতে থাকল যে বাসটা পনেরো বছরের পুরনো হয়ে গেল বলে আপনি ক্যান্সেল করতে একটা নোটিশ পাঠিয়ে দিলেন পরিবহন মন্ত্রী তিনি কি একবারও জিজ্ঞেস করতে চাইলেন যে বাসে যে কল খালাসি কন্ডাক্টার আর যে বাসের ড্রাইভার আছে আর যিনি এজেন্টের কাছে বসে নিয়ে সেই বাসটাকে ছাড়েন আর পরের যে চেকিংটা আছে সেখানে যিনি এজেন্ট আছেন সেই বাসটাকে সঠিক সময়ে লেট করলো কি করলো না সেটা যিনি দেখেন আর যে বাসের মালিক আছে যে বাসটা দাঁড়িয়ে থাকলো গোটা করোনাতে দু বছর আড়াই বছর সেই বাসটা আজ বেঁচে দিলে পঁচিশটা লাখ টাকা পাওয়া যাবে পাওয়া যাবে না কিন্তু একটা নতুন বাস কিনতে গেলে পঁচিশ লাখ টাকা পাওয়া যায় যাদবপুরে বাসে চাপুন হাওড়ায় নামুন সাটেল থেকে শুরু করে যে কোনো বাসে কুড়ি থেকে পঁচিশ টাকা পর্যন্ত ভাড়া কিন্তু আজকে যে বাসের জায়গা ছিল সেই বাসকে বসিয়ে দিলেন আর সেই বাসগুলোতে যারা যাচ্ছে প্রতিটা দিন যদি বাসে একশো টাকা করে দিতে হয় তাহলে ছাব্বিশটা দিন যদি মাসে ওই গণপরিবহনের উপরে ব্যবস্থা ভরসা করে থাকতে হয় তাহলে আসছে করে টাকা রাস্তায় ফেলে দিতে হবে পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবে কি হবে আর অটো ও তো সন্ধ্যেবেলা কালীঘাটে ঠিক হয় অটোর ভাড়া কত হবে তার নিচে হয় না ওদের কোনো দোষ নেই অটো নামাতে গেলে রাস্তায় টাকা অটো রেজিস্ট্রেশন করাতে গেলে উপরি টাকা অটো যদি একটু গোলমাল করে তাহলে তো খাঁকি বর্দি পালা ও তো চলেই আসবে ও তো এসে নিয়েই দেখে যে তোমার বাটবো আমি কত না পয়সা হে এর বাইরে কোনো নেই কি হবে সিজন বলল আমি ক্যান্ডিডেট বাজার গরম করা আমাদের কথা নয় আর হাততালি দেবার কথাই যেটা আছে সেটা মিনাক্ষীদের জন্য বাঁচিয়ে রাখুন আরে বাজার যখন ঠান্ডা থাকে পকেট যখন ঠান্ডা থাকে ওষুধ থেকে শুরু করে খাবার দুবেলা কেনার যখন পয়সা থাকে না ও হাতে হাততালি বাজে না তাতে বাজারও গরম হয় না বাজার গরমে ভোট হবে না কে দেখবে কে কি করে চলছে পার্লামেন্ট কই কই বলতা হ কি আপ লোক তো আদারক কা ব্যপারি হো জাাজ কা খবর কিউ রাখনা চাইয়ে আবারও বলছি সন্দেশ খালি থেকে শুরু করে পেয়ারা বাগান নয় এটা যাদবপুর অনেকটা আশা ভরসা জায়গা আমাদের অনেকটা যে আশা ভরসার জায়গা আপনাদের কাছে প্রাণ খুলে মন খুলে আমরা জানতে এসেছি কি হবে আমাদের ভবিষ্যৎ আপনাদেরকে ঠিক করে দিতে হবে কি হবে ভারতবর্ষের ভবিষ্যৎ আপনাদেরকে ঠিক করে দিতে হবে জানি না আমরা এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে জন্ম আপনারা দিয়েছেন এই সমাজ ব্যবস্থার কারিগর আপনারা আপনারা টিকিয়ে রেখেছেন এই দেশকে তাই ভবিষ্যতে দেশকে আপনাদেরকেই তৈরি করতে হবে আমরা দেব আপনাদেরকে সাথ আরে স্যার ফোড়না আগর হোগা তো পিছে বুবুন কো নেই রাখেন গে ইস বিশ্বাস কিজিয়ে স্যার ফুটেগা तो सामने पुलिस होगा नहिले राष्ट्र হবে নहिले তৃণমূল হবে নहिले বিজেপি হবে বাপের বাটার মতন এদিকে লাল ঝান্ডায় দানিয়ে থাকবে কেও কেও ভাবছে যে ও তো নেই রে বাবা কি করবি তো जंगल में कभी-कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं नजर आता तो बंदर सोचता है कि चलो हम ही जंगल का शेर है बागेर बच्चा लाल झंडा आवार जोखान रास्ता इन्ने में जंगलेर जो नियम था सही नियम बेचे वो नियम था, था सही बाचार दाबी ही लड़ाई ताहों बे क्या लोड बे क्या लोड बे अरविंद दे बीजेपी এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে এরপর তো পি কেয়ার ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে মোদির ধুতির কাছা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে গোটা ধুতি খোলা বাকি আছে কাহা গ্যা সালমে দোকান বেরোজগার ওকা নৌকরি কাঁ হ্যাঁ বি এস এন এলওয়ালা লোক কাঁ হ্যাঁ রেলমেকা লোক কেন একশো ছেত্রচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে দিলেন আমি পোস্টের মাধ্যমে পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে চিঠিতে কাকে কি পাঠাচ্ছি সেটা খুলে পড়ার জন্য কোথায় ছিল এই নিয়ম কোথায় আইপিসি কে ন্যায় সংহিতা আর সিআরপিসি কে নাগরিকদের সুরক্ষা সংহিতা তৈরি করে দেবার জন্য কেন কিসের জন্য প্রয়োজন পড়ে প্রয়োজন পড়ে পড়ে প্রয়োজন যখন প্রতিবাদীদের কণ্ঠকে গলার সরকে দাবিয়ে দিতে হয় তখন প্রয়োজন পড়ে ফেসিবাদের যখন গরিব মানুষের পেটের খাবার দু হাত দিয়ে টেনে নিতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের যখন বড় লোকের বেটা বেটি বাদ দিয়ে গরিব লোকের ছেলেদেরকে স্কুলের আঙিনা থেকে বাইরে রাখতে হয় তখন প্রয়োজন পরে ফেসিবাদের যখন শিডিউল কা শিডিউল টাইপ মুসলিম ব্রাহ্মণ ছাড়া যে কোনো জাতির মেয়েদের শরীরটাকে ভোগ করতে হয় তখন প্রয়োজন পড়ে মনুবাদের ফেসিবাদের প্রয়োজন পরে ফেসিবাদের যখন আইসিডিএস এর অঙ্গনবাড়িগুলোকে যখন গোটা গ্রামের গোটা প্রত্যন্ত বাংলার মেয়েগুলোকে বাঁচিয়ে রাখার জন্য বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায় অর্থাৎ টাকার যোগানদার আমরা সেই টাকাকে যখন নিজেদের পকেটে ভরতে হয় তখন প্রয়োজন পড়ে ফেসিবাদের কে লড়াই করবে এর বিরুদ্ধে কে তৃণমূলের নাক মুখ শীতকালে চলবে না ভাইয়েরা আমার ও যতই তুমি দূরে দাঁড়িয়ে থেকে নাক মুখ সেটকাও ওই নাক চোখ মুখ বেঁকাতে গিয়ে যদি হয়েও যায় ও তো ভ্যাকসিন দিয়ে দিয়েছে তোমার কি হবে ও তো কে জানে কি হবে হবে না কে লড়বে বাংলার কবিতা বলবীর বল উন্নত মামসির দিদিমণি বলছেন বল নয় বালু আর অনুব্রত পার্শ আর মানিক উন্নত মমুসির আর শেষের ফুটো হয়ে যাচ্ছে কি চুরি করেছে এরা কি চাল চুরি করেছে কাদের চাল চুরি করেছে রেশনের হ্যাঁ রেশনের কাদের চাল চুরি করেছে আমার বাড়ির বাচ্চার তার মিথ্যা মিলে চাল চুরি করেছে কার চাল চুরি করেছে জেলে যে দীর্ঘদিন ধরে কয়েদিরা থাকে যারা দুবেলা দু ভাত খাবে কি তাদের সংশোধন হবে না তারা জেলের ভেতরে পোয়াতি হয়ে যাবে তাদের মুখের ভাত চুরি করেছে কার ভাত চুরি করেছে এই গোটা পশ্চিমবঙ্গের যতগুলো সরকারি হসপিটাল আছে সেই হসপিটালে যেসব রোগীরা দুবেলা দু খায় তাদের চাল চুরি করেছে আরে বাড়িতে যদি অত করিস কর্মা মেয়ে থাকে না যে করোনার সময় টিউশন পড়িয়ে তিন কোটি টাকা রোজগার করতে পারে তার বাপকে অন্তত পক্ষে চুরি করতে নেই চুরি করতে নেই কে লড়বে বিরুদ্ধে এই তৃণমূল এই মমতা ব্যানার্জি যে মমতা ব্যানার্জি সিএর জন্য সবাল করেছিল যে মমতা ব্যানার্জি ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টের জন্য সবাল করেছে যে মমতা ব্যানার্জি মোদীর কৃষি আইনকে এই পশ্চিমবঙ্গে তারও আগে ইমপ্লিমেন্ট করার জন্য দু সালে ফার্স্ট ট্রেডিং আর ফরওয়ার্ড ট্রেডিং এ কৃষকদেরকে বসিয়ে দিয়েছে যে মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবঙ্গের বুকে মাইক্রোফিনান্সকে সামনে রেখে আজকের যত পর্যন্ত আছে গরিব মহিলাদেরকে জন্য যে গোষ্ঠী তৈরি করে সেই গোষ্ঠীতে গাদা গাদা টাকা লোন না যেয়েও জোর করে লোন দিয়ে সুদ নিয়ে বাড়িতে বাউন্সার পাঠিয়ে দিয়ে তাদেরকে যাদেরকে মারধর করছে তাদের কথা কে লড়বে এই যে বিজেপির বিরুদ্ধে এই যে নমূল গোটা ভারতবর্ষের মধ্যে বিজেপি যদি ইলেকটোরাল বন্ডে এক নম্বরে থাকে তো দিদি সেখানে দু নম্বরে নিজের নাম লিখিয়ে বলেছে हम বি কিসি সে কম নেই নেই দুর্নীতি কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে কে করবে কি হবে আমরা জানি না প্রেমিকা প্রেমিককে বলেছে শোনো সন্ধ্যা সাতটার সময় তোমার বাড়ির নিচে আসবো হর্ন বাজাবো তুমি এসে একটু ব্যালকনিতে দাঁড়িয়েও একটু একবার দেখবো বলছে তুমি গাড়ি কবে কিনলে বলছে দূর পাগলি শুধু হর্নটা কিনেছি ছোট কোম্পানি ভাজতে পারছে না কেন আরে পিড়ি তাদানির সঙ্গে শুধু মুদির নেই দিদির পিড়ি তো খুব ঘনিষ্ঠ ঘন তরহল খুব ঘন ছোট কোম্পানি চলছে না জিজ্ঞেস করুন পাড়ার মোড়ে যারা ফাস্ট ফুড বিক্রি করছে যারা কাপড়ের দোকান দিয়েছে যারা সবজি মার্কেটে বসে আছে যারা প্রত্যেক দিনের কাঁচা আনাজ বিক্রি করে দিচ্ছে যারা প্রত্যেক দিন রাতের রুটি তৈরি করে দিচ্ছে মলগুলোতে যে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে কাজ করছে সংসার চলছে না বলছে স্যার আমার বেতন বাড়িয়ে দিন বলছে কোনো মতেই সম্ভব নয় বলছে না স্যার বেতন বাড়াতেই হবে সংসার চলছে না বলছে পারবো না বেতন বাড়াতে বলছে তাহলে পাঁচটার পর কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে বলছে কেন আপনি বেতন বাড়াচ্ছেন না তাহলে আমি যাদবপুর থেকে শুরু করে টালিগঞ্জ পর্যন্ত সেই সময় আমি অটো চালাবো তো মালিক বলছে যে শুধু তুমি অটো চালিও না যদি রাত বিরেতে খিদে পেয়ে যাই তো পিছন দিকে এসে ওখানে আমি রুটি ঘুগনির দোকান করছি মালিকেরও যাই অবস্থা সার্ভেন্টেরও তাই অবস্থা কেউ বাঁচতে পারবে না কেউ না কেউ পারবে না বাঁচতে বাঁচতে গেলে পলিসি দরকার বাঁচতে গেলে নীতি দরকার আর সেই নেই নীতিকে সেই পলিসিকে রাস্তায় দাঁড় করিয়ে তার জন্য চিলচিৎকার করে মানুষকে সঙ্গবদ্ধ করা প্রয়োজন তার জন্য লক্ষ্মীর ভান্ডারের নামে প্রত্যেকটা মানুষকে ভাতা অনুদানের নামে ভয় দেখিয়ে নয় না ভাতার বিরোধী তার কথার কোনো কথা হচ্ছে না কিন্তু আমরা বলতে চাইছি পলিসি কোথায় আরে নিয়ত সে পাতা চলতা হ্যায় কোন সরকার কোন সা কাম করেগা নিয়ত সে পতা চলতা হয় কোন নিয়তে সরকার চলছে কোন পলিসিতে সরকার চলছে জিজ্ঞেস করতে হবে না হতে পারে আদার দোকানদার কিন্তু জাহাজের খোঁজ না রাখলে সে আদা আসবেও না সে আদা বিকোবেও না নশো একুশটা মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র বাতিল হয়েছে কারণ পরীক্ষার্থী নেই ইতনা সাইকেল তো মিলাহে লেকিন চার লাখ পিছলে সাল তাকিস ইস সাল তিরিশ হাজার ফিরসে মাধ্যমিক পরীক্ষার্থী আবার পরীক্ষা দিল না ড্রপ আউট হয়ে গেল তাহলে এত সাইকেল এত ট্যাব এত মোবাইল এত কন্যাশ্রীর টাকাতে যদি শিক্ষার প্রতি আগ্রহ না বাড়ে তার মানে সরকারি শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে কবরে পরিণত করে দেবার জন্য গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির আঁতুর ঘর আর চাকরি বিক্রি করার ঢেকুর তুলে দিয়ে যারা তৃণমূল বিজেপিতে একসাথে কথা বলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা একমাত্র কাজ नीयत से पता चलता है कि इस सरकार क्या चाहती है क्या चाहती है 8000 स्कूल बंद करके 21000 दारू का दुकान खोलना चाहती है यह है इस सरकार का मॉडल एठाई सरकारे पॉलिसी एठाई सरकारे नीति बमपंतीरा रखी करे बमपंतीरा रखी से लड़ाई करे है जे इलाके थाकी से इलाकेते डीबीसी देखते चले काज करते के पूरे मरे गेलो কি কাজ করে কন্ট্রাকচুয়াল কাজ করে কত বেতন পায় সাত হাজার টাকা বেতন পায় রাজ্যসভার এমপি বিকাশ রঞ্জন ভট্টাচার্য আছে সুপ্রিম কোর্ট কি ভার্ডিক্ট দিয়েছে যে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করা যাবে না কারণ কন্ট্রাকচুয়ালে তুমি যা টাকা দাও সেটা তার শ্রমের দাম নয় তুমি যদি কন্ট্রাকচুয়ালে ছেলে খাটাও সেটা বেগার খাটানো সেটা বেআইনি অথচ দেখুন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে দু লাখের বেশি কন্ট্রাকচুয়াল নিয়োগ করার পর এখনো পর্যন্ত হস্তে দিল দরিয়া করে বলছে ফিরে আমি এন্টার নিয়োগ করে ছাড়বো সৃজনও থাকবে লালঝান্ডাও থাকবে মঞ্চের লোকেরা থাকবে মঞ্চের নিচের লোকেরাও থাকবে তৃণমূল তোমরাও থাকে বিজেপি তোমরাও থাকবে নিয়োগ করে দেখিও ইন্টার্ন বাপের বেটা কারা রাস্তায় আছে আমরাও দেখে নেব দেখে নেব আমরাও চলবে না বেআইনি গরিব মানুষের পেটে পা দিয়ে তার টুটিটা দু হাত দিয়ে টিপে দেবার জন্য তৃণমূল বিজেপি যে একসাথে কাজ করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই এটা লোকসভার ভোট দেশ বিক্রি হবে না দেশ বাঁচানো হবে লোকসভার ভোট গোটা দেশটা সামনের দিকে এগোবে না পিছনের দিকে চলে যাবে তাই ঠিক করতে হবে আপনাদেরকে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে ক্লাস 8 পর্যন্ত শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারে স্বীকৃতি দেওয়া হয় পার্লামেন্টে থাকলে থাকলে জায়গায় শহর থেকে গ্রামে দুশো দিন কাজের পর্যন্ত গ্যারেন্টি এক করার জন্য সেখানে বিল পেশ করতে বাধ্য করে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে মিড ডে মিল হয় বামপন্থীরা পার্লামেন্টে থাকলে বা বাচ্চার মায়ের গ্রামের স্বাস্থ্য জাতীয় স্বাস্থ্যের পরিকল্পনার যে কমিশনগুলো আছে সেগুলো চলে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে জল জমি জমির অধিকার জন্য নিজেরা মাথা উঁচু করে বাঁচতে পারে বামপন্থীরা পার্লামেন্টে থাকলে তুমি কত চুরি করলে তুমি কত খেলে তুমি কত বমি করলে তার হিসাব আর এর মাধ্যমে পাওয়া যায় বামপন্থীরা যদি পার্লামেন্টে না থাকে লাল ঝান্ডা যদি পার্লামেন্টে না থাকে তাহলে মিমি নুসরত দেব যাবে যদি ওদিকে শুটিং পরে একবার সংসদ ঘুরে আসবে আর সেলফি তুলে চলে আসবে যাদবপুরে বলবে মেমি পারল ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার বা আমাদের কোনো বিরোধিতা নেই কোনো বিরোধিতা নেই কিন্তু যে রাজনীতি যে পলিসিতে দেশ চলবে সেই রাজনীতিকে যদি আপনি আপনার দলের পলিসি অনুযায়ী প্রতিটা দিন গরিব মানুষের বিরুদ্ধে পরিচালনা করতে চলেন তাহলে আপনাদের বিরুদ্ধে আপনাদের সামনে যে সব থেকে পাহাড়ের মতন বিরোধিতার জায়গায় যাকে দেখতে পাবেন তারা হলো লাল ঝান্ডা আর সেই লাল ঝান্ডায় রয়েছে রাস্তাতে ময়দানে সেই পার্লামেন্টে লাল ঝান্ডাকে পাঠাতে হবে

তাই যিনি আবির দিলেন আর যে মা তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এসে বলেছেন যে আমরা আপনাদের সাথে আছি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি লড়াইয়ের মাটি থেকে এক ইঞ্চি ফিরে আসার তো কোনো জায়গা নেই বরং লড়াইয়ের মাটিতে হাত যদি হাতের উপর পড়ে সেই হাত ঢাই কিলো কানা হওয়া তো কে হওয়া লাল ঝান্ডা ধরার হাত তো অবশ্যই হবে যে হাত আগামী দিনে গোটা দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে সেই ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন দুটো মাস লক্ষ্য একটাই আপনার পাড়া আপনার পরিবার আপনার বুথ শুরু করেছিলাম যে কথা দিয়ে যে দায়িত্ব যখন নিয়েছেন সে দায়িত্ব পালন করেই এবারের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে এই মাঠেই ফিরে আরও একবার সমাবেশ হবে যে সমাবেশে লাল আবির সিজনের মাথায় এবং আপনাদের মাথায় সবাই থাকবে আর সেই দিনের জন্য বুধ কামড়ে পাড়াতে আত্মীয় স্বজন পরিবারে যে কাজ আছে সেই কাজে আমি আপনি আমরা প্রত্যেকে সামিল থাকবো ইনকাল্লাহ